কুত্তা ভিক্ষা করবে না, কুত্তা তো নাগাল নাগাল লাই, বুঝছো কি? কুত্তার ক্যারেট মেরা বাড়ছে, বিয়া শাদি করছে, পোলাহান সুলান সেনার পড়ালেখা কর নাকি, সংসারে মেলা খরচ, বুঝছো কি? দেন গো আল্লাহর রাস্তে ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন। আরে দুই চার দিয়ে দেন গো। হ্যাঁ, একটা লোকজন দেখি না, কেন দিব ভিক্ষা? আনকে লোকজন ভিক্ষা দেবার চাই কি? ভিক্ষা দিয়ে দাও।
ভিক্ষা দেবো সেটা না হয় বুঝলাম, কিন্তু আপনার লাগে কুকুর কে?
হ্যাঁ, আমি ফকির কি কবার চাও?
তা আপনি কি?
কুত্তা ভিক্ষা করতেছে।
হাই হাই গো, কি যুগ আইলো, আজকাল কুত্তায়ও ভিক্ষা করে। কুত্তার কি বউ পোলাহান আছে যে ভিক্ষা করে বউ পোলাহানে খাওয়াবো?
আমি ফকির কি? ফকির হলে কুত্তা আমার কর্মচারী রাখছে বেতন করে।
বন্ডামি শুরু করছেন না আপনি? কুত্তার কর্মচারী, কুত্তা দিয়ে কামাই করে নিজের বউ পোলাহান খাওয়ান, তাই না? বন্ডামি বাদ দেন, কামাই রোজগার করে খানগা।
এই যে ভিক্ষা চাও, এই যে ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও।
ভালো হয়ে যান, ভালো হয়ে যান, এসব অভিনয় বাদ দেন, বুঝেন নাই?
তুমি ভিক্ষা দিবা কি?
কে ভিক্ষা দেবো আপনার? আপনার কে ভিক্ষা দেবো? আপনার তো লাঠিতে বাইরে নিছি।
কে বাইরে বাকে?
বাইরে বাইরে না, হাত আছে পা আছে, কাম করে খাইতে কি হয়? হ্যাঁ,
ইসিরে, কই যে ভিক্ষা কি আমি করি? তুমি তো আমার ভুল বুঝতাছ। কুত্তা ভিক্ষা করে।
কুত্তায় কে ভিক্ষা করবো? কুত্তা ও কি কাম করে খাবার পারে? ও খাইলে রাস্তাঘাটে গু, ও ও কি করবো?
হ্যাঁ, কুত্তা গু খাবার দিছে, কুত্তার আন ফ্যামিলি স্ট্যান্ডার্ড আছে, বুঝো নাই? পোলান সোলান আছে মেলা। ওই যে ভিক্ষা চাইতেছে,
মনে থাহ, আমি এলাকার মানুষ জায়গা নিয়ে আসলাম, তোমার বন্ডা আমি আজকে বাই করবো। থাকো
যাও। ফাজিল ছেলে জানি চিন্তা করো, ভিক্ষা দিব, ভিক্ষা দিব, তারপরে কি বানা গেছে? এ ভিক্ষা এনে করন যাবো না, বুঝছো? টাউনে যান না বোকা, এনে ভিক্ষা মেশে দিবার না। আন গো আল্লাহর রাস্তে।
আপনি কি ভিক্ষা করতেছেন?
আমি তো না, কুত্তা ভিক্ষা করতেছে।
কেরা ভিক্ষা করে? এখন এই জামানায় এসে কুত্তায় ভিক্ষা করা ধরছে। এতদিন শুনছি যে ল্যাংড়া খোড়া মানুষজন ভিক্ষা করে, এখন কুত্তায় ভিক্ষা করে।
কুত্তা ভিক্ষা করবে না, কুত্তা তো নাগাল নাগাল লাই, বুঝছো কি? কুত্তার ক্যারেট মেরা বাড়ছে, বিয়া শাদি করছে, পোলাহান সুলান সেনার পড়ালেখা কর নাকি, সংসারে মেলা খরচ, বুঝছো কি?
আসলে আপনার এই কুত্তার মানে হিস্টোরি শুই না আমার মনটাই চাইতেছে আমার বাড়িতে ডাল চাল শাক সবজি যা আছে না আইনে আপনার কুত্তা সংসারে সব ডাইলে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কুত্তা মনে করেন যে কুত্তার মেলা কাম আছে, বুঝছেন কি?
তো এক কাম করেন, আমি তো একজনের কাছে টেহা কর্জ নিয়েছিলাম, দিতে গেছিলাম, এইটা আপনার কুত্তারে দিয়ে গেলাম।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান যান, আল্লাহ আপনার ভালো করবো, বুঝছেন কি?
মনে করেন টেহাটা আমি কুত্তারে দিছি, অন আবার আমি নিয়ে যাই গে, হার কর্জটা মিটিয়ে হয়ে গে।
হ্যাঁ, না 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 না, কুত্তা অভিশাপ দিব, কুত্তা কামড় দিব, দেখালে কামড় দিব, ওতে দেখালে কামড় দিব।
আরো আমি সপ্তাহে দিক গে, আমার টেহা তো বাঁচলো।
আরে শোনেন শোনেন শোনেন, আপনি যদি কি একটা মেজাজটা খারাপ হইলো না, মেজাজটা তো খারাপ করে দিল। এই সেরি মানুষের জ্বালা না, কোনো কাম করে শান্তি নাই। যা সেরি, তোর দোয়া করে দিলাম, আমার ঢকিয়ে জানি তোর পাইলে কোনো আনে না, দেশে কি করে। আন গো আল্লাহ রাস্তায় দুই চার ভিক্ষা দিয়ে যান। এ মুন্সি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। এই কুত্তা নিয়ে বইয়া কি করো?
কুত্তা নিয়ে বইয়া ভাগে ভিক্ষা করতাছি।
মানে যা হয় তা কি তুমি একাই খাও না কুত্তারে খাওয়াও?
না, অর্ধেক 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 অর্ধেক।
অর্ধেক অর্ধেক খাবার দেয় কি?
হ্যাঁ
আরে পুরুষ না মহিলা?
না, পুরুষ পুরুষ পুরুষ।
পুরুষ কুত্তা, তা বলো মহিলা নিয়ে বহ নাই।
না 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 না, এই যে এটা ভিক্ষা দিবা কি?
ভিক্ষা তো নাকবো,
দিয়া যাও, কিছু ভিক্ষা দিয়ে যাও।
আর তো টেহা নাই পকেটে।
ও টেহা নাই। আসলে তো ঘটনা হলো তুমি আমার তো পরিচিত লোক, বুঝো নাই? ভিক্ষা জিনিসটা তো বাহিরে আনা না। কাম করো, তুমি আপাতত 20 টাকা কর্জ নাও, কর্জ নিয়ে ভিক্ষাটা আমার দিয়ে যাও।
কর্জ যদি নেই তাহলে এক কাম করো, এই 55 টাকা কর্জ দাও।
কি পুষ্পান্ন টাকা?
55 টাকা তোমার কাছ থেকে কর্জ নিলাম, তোমারে আমি 5 টাকা ভিক্ষা দিলাম, আর 50 টাকা পরে তোমার দিমু।
হ্যাঁ হ্যাঁ, 50টা পরে দেবা।
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, আমার লেনদেন খারাপ কি?
সে দিও মারে খাইও না কইল। না খারাপ না, কর্জ নেই ভিক্ষা তো লেনদেন খারাপ হবো কে?
কিরে খাইয়ে নইও, খাইয়ে নইও,
আচ্ছা সকালে নাস্তা করো নাই তো, এই যে হ্যান্ডশিপ করবো, হ্যান্ডশিপ করে দাও।
আবার ঝামেলায় ফেলাই, একা খাইও না কুত্তারে খাওয়াইও।
হ্যাঁ না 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 না, ঠিক আছে।
থাকো,
আচ্ছা আইও আবার। হ্যাঁ
কুত্তারে দে ভিক্ষা চাওয়াইও মাঝে মধ্যে।
চাই তো। এই যে আওলাদ দিলাম টেহা, মনে রাখো বুঝছো কি? যদি গেলে আওলাতে টেহা ঘুরাই না দেয়, একদিন রাস্তায় দেয় হলো টাইনা লুঙ্গি একবার ফাইরা হালাবা।